আসসালামুয়ালাইকুম প্রিয় দর্শক, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা এবং নতুন বছরের স্বর্ণের দাম অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার ১ জানুয়ারি ২০২৬। আজকে আমি জানিয়ে দেবো ১৮ ক্যারেট, ২১ ক্যারেট এবং ২২ ক্যারেট সোনার দাম কত কমানো হয়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। স্বর্ণের সঠিক দামের আপডেট পেতে আমার চ্যানেল gold price 24 এর সাথেই থাকুন। স্বর্ণ কিনতে হলে স্বর্ণের আনা রতির হিসাব জানাটাও অনেক জরুরি। অনেকে এটা জানেন না, আজকেও আমি সেটা জানিয়ে দেব। স্বর্ণের দাম অনেকটাই নির্ভর করে বাইরের দেশে স্বর্ণের দাম কেমন হবে তার উপর। বাইরের দেশে স্বর্ণের দাম কম হলে আমাদের দেশেও স্বর্ণের দাম কমে যায় এবং বেশি হলে বেড়ে যায়। এখন আমি জানিয়ে দেবো বাংলাদেশে আজকে স্বর্ণের দাম কত। বুধবার ৩১ ডিসেম্বর বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজস একটি বিজ্ঞপ্তির মাধ্যমে স্থানীয় সোনার বাজারে সোনার দাম কমানোর ঘোষণা দিয়েছিল। ঘোষণা অনুসারে নতুন দাম আজ ১ জানুয়ারি ২০২৬ বৃহস্পতিবার থেকে তা কার্যকর করা হয়েছে। নতুন মূল্য অনুযায়ী প্রতি ভরি সর্বোচ্চ মানের ২২ ক্যারেট সোনার দাম ২,৭৪১ টাকা কমিয়ে দেওয়া হয়েছে, যা আগের দাম ২,২৬,৯৯৩ টাকা থেকে কমিয়ে ২,২৪,১৮২ টাকা করা হয়েছে। একইভাবে প্রতি ভরি ২১ ক্যারেট সোনার দাম ২,৫৬৬ টাকা কমিয়ে নতুন দাম করা হয়েছে, যা আগের ২,১৬,৬০০ টাকা কমিয়ে নতুন দাম করা হয়েছে ২,১৪,০৩৪ টাকা। প্রতি ভরি ১৮ ক্যারেট সোনার দাম ২,২৭৫ টাকা কমিয়ে, যা আগের ১,৮৫,৬৯১ টাকা থেকে কমিয়ে নতুন দাম করা হয়েছে ১,৮৩,৪১৬ টাকা। এবং প্রতি ভরি সনাতন সোনার দাম ১,৮৬৬ টাকা কমিয়ে, যা আগের ১,৫৪,৭২৩ টাকা থেকে কমিয়ে নতুন দাম করা হয়েছে ১,৫২,৮৫৭ টাকা। এখন আমি জানিয়ে দেব স্বর্ণের আনার হিসাব। ২২ ক্যারেট এক আনা সোনার দাম ১৪,০১১.৩৮ টাকা, ২ আনা সোনার দাম ২৮,০২২.৭৫ টাকা, ২১ ক্যারেট এক আনা সোনার দাম ১৩,৩৭৭.১২ টাকা, ২ আনা সোনার দাম ২৬,৭৫৪.২৫ টাকা, ১৮ ক্যারেট এক আনা সোনার দাম ১১,৪৬৩.৫০ টাকা, ২ আনা সোনার দাম ২২,৯২৭ টাকা। এছাড়াও সোনার গয়না কেনার সময় নির্ধারিত মূল্যের চেয়ে বেশি মূল্য পরিশোধ করতে হবে, কারণ সোনার গয়না বিক্রির জন্য নির্ধারিত মূল্যের সাথে ৫% ভ্যাট যোগ করা হয় এবং প্রতি ভরিতে সর্বনিম্ন ৩,৫০০ টাকা মেকিং চার্জ প্রযোজ্য। তবে এলাকা ভেদে স্বর্ণের মেকিং চার্জ কম বেশি হতে পারে। এখন আমি জানিয়ে দেব বিশুদ্ধতার অনুসারে স্বর্ণের হিসাব। ৯৯.৯% খাঁটি সোনাকে বলা হয় ২৪ ক্যারেট সোনা, ৯১.৬৬% খাঁটি সোনাকে বলা হয় ২২ ক্যারেট সোনা, ৮৭.৫% খাঁটি সোনাকে বলা হয় ২১ ক্যারেট সোনা এবং ৭৫% খাঁটি সোনাকে বলা হয় ১৮ ক্যারেট সোনা। এবং ঐতিহ্যবাহী যে সোনা রয়েছে সেটা প্রায় ১৮ ক্যারেটের কম হয়ে থাকে। এছাড়াও সোনা পরিমাপের প্রাথমিক একক হলো ভরি এবং এক ভরি সমান ১৬ আনা এবং এক আনা সমান 0.728 গ্রাম এবং এক ভরি সমান 11.664 গ্রাম। এখন জানিয়ে দেব প্রতি ভরি রূপার দাম কত। 22 ক্যারেট ১ ভরি রূপার দাম ৬,০৬৫ টাকা, ২১ ক্যারেট ১ ভরি রূপার দাম ৫,৭৭৪ টাকা, ১৮ ক্যারেট ১ ভরি রূপার দাম ৪,৯৫৭ টাকা এবং ঐতিহ্যবাহী রূপার দাম ৩,৭৩২ টাকা। এই ছিল আজকে সোনা এবং রূপার আপডেট বাজার দাম। পরবর্তী আপডেট দাম নিয়ে আবারও আমি হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।